আতিফ বাবু, তুমি কি খাচ্ছ?
জানি।
কি খাচ্ছ?
জানি।
কে দিল ওটা? কে?
এটা এটা খাই আমাদের।
খালাম্মাজি দিল। আতিফ বাবুর খালাম্মাজি আতিফ বাবুকে বসিয়ে খাইয়ে দিচ্ছে। আতিফ বাবুর জন্য বিরিয়ানি করেছে। ওর দুটো দাদা বসে খাচ্ছে। এই যে এই গুন্ডা দাদাটা তো অবশ্যই আছে, আর এখানে বড় দাদা ভাই আছে, আর এই আতিফ বাবু, তিন ভাইয়া মিলে খাচ্ছে। হুম। আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আমি আগের যে ভিডিওটা আতিফবাবু দেখালাম ওইটা আমি মসজিদের বাড়ি তুলেছিলাম, আর ওই এত সুন্দরভাবে আতিফবাবু কথা বলছে সেইটা তো আপনাদের শোনাতেই হবে, তাই জন্য ওই ভিডিওটা দিলাম। তারপরে সেই দিনেই রাত্রিরে আমরা চলে এসেছিলাম শেষদির বাড়ি। শেষদির বাড়ি ছিলাম, বেশি ভিডিও তুলিনি, আগের ভিডিও একটুখানি দেখিয়েছি। তারপরে দেখুন আমরা চলে আসছি এইদিকে, মানে বাড়ি চলে আসছি। এইটা হচ্ছে বেগরি। এরপরে আমরা চলে আসছি মায়ের বাড়ি। আমরা দুই বোনে, আতিফবাবু আছে, আমরা বাড়ি চলে আসছি। ডোমজুড়ের জ্যাম, তবু এখন একটু ভিড়টা কম আছে, নাহলে ডোমজুড়ে গাড়ি নিয়ে যাব মানে চিন্তা, জ্যাম। আমার বালাটা আমি এখান থেকে করেছিলাম, এনা জুয়েলার্স। আমার দিদি কিন্তু আজকে আসতে দিচ্ছিল না, জোর করেই আমরা চলে এসেছি জানেন তো। আমি তো দেখেছেন যে কদিন এসছি ঘুরেই চলেছি, মায়েদের বাড়ি তো থাকাই হচ্ছে না, আর জোর করেই চলে এলাম। এবারে আমাকে আমার রাস্তায় যেতেই হবে, তাই জন্য আর কি তাড়াতাড়ি চলে এলাম। আর কি ভালো লাগছে দেখুন এইগুলো দেখতে। দিল্লি পাবলিক স্কুল এর সামনে দিয়ে যাচ্ছি এখন আপাতত। আমরা চলে এলাম মায়ের বাড়ি, এসে পান্তা ভাত, ছোলা ভর্তা করেছিল আর আলু ভর্তা দিয়ে একবারে পেট ভরে ভাত খেয়ে নিয়েছি। আর অনেকদিন পর খেলাম, কি ভালো লাগলো। আর এইটা হচ্ছে আতিফ বাবুকে খাওয়াচ্ছি ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। হ্যাঁ, চিকেন আনবো, আবার চিকেন খাবে, এটা খাও, আনছি চিকেন। আকিল চিকেন আনো তো। আতিফ বাবু আবার চিকেন খাবে। পান্তা ভাত খেলাম অনেক দিন পর।
আতিফ বাবু, ও আতিফ বাবু দেখো আমার দিকে। দাঁড়াও নে। আকিল বাবা এসে পড়েছে, এসে গোসল করে ড্রেস পরে নিয়েছে। আর আমার ঘুম হয়নি, এত ঘোর লাগছে, আমি উঠতেও পারছি না আর কিছু করতে পারছি না। কটা বাজে জানেন? কটা? বারোটা বত্রিশ। আমি এখনো পর্যন্ত গোসল করিনি আর আতিফ বাবাকেও গোসল করাইনি। গোসল করতে হবে, ঘুম লাগছে, খালি মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। এসি চালাবে।
তুমি
আতিফ বাবুর গোসল করা হয়ে গিয়েছে, আকিলেরও গোসল করা হয়ে গিয়েছে।
রিমোট দাও, আমি চালাবো রিমোট। আমি চালাবো,
এই পাখাটা চলুক সিফা, গরম হচ্ছে, প্রচুর গরম।
আর না আমি চালাবো বললুম একা
এ শোনো, ভাত খাবে তো? আতিফ বাবুকে ভাত খেতে যেতে বলছি, খেলছে।
দাঁড়া, আমি চড়িনি।
ও বন্দুক দিয়ে চালাচ্ছে সিফা, দেখো। এরা তিনজনেই বদমাইশ, তিনজনেই। ফাইনালি কাপড় শুকোতে দেওয়া হলো, এরপরে যাব খাওয়া দাওয়া করতে। আমার আতিফ কি খাচ্ছে গো?
একদম হিড় দেবে না।
একা বিরিয়ানি খাচ্ছে? আজকেও বিরিয়ানি হয়েছে এখানে, মায়ের বাড়িতে চলে এসেছি। বিরিয়ানি তো খাওয়াই হচ্ছে। কালকে দুপুরে বিরিয়ানি খেয়েছি, আবার আজকে দুপুরে বিরিয়ানি। এর উনিশ বছর বয়স, একে দেখে মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে। এটা আমার বড় ভাইপো। আমার ভাইপো আমাকে দই খাওয়াবে আর চিরু খাওয়াবে, তাই জন্য নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি, কোথায় নিয়ে যাবি? আমি খাওয়াতে পারবো না, তুই খাওয়াবি আমাকে। অন্নপূর্ণাই চলেন। আজকে সেই দোকানটাই আমি দেখাচ্ছি, যেই দোকানটায় আমার ড্যাড আমাকে ছোটবেলা থেকে খাইয়েছে। এই মিষ্টির দোকানটা থেকে যত মিষ্টি আমাদের ছোটবেলা থেকে এসছে এই দোকানে। আর তারপরে আমার ঘরে যেইগুলো পাঠাই, আপনারা দেখেছেন ভিডিওই, আমার আব্বা আমার জন্য পাঠিয়েছে, তো এই দোকানেরই আমরা দই কিনতে এসেছি, আমি আর আমার বড় ভাইপো, আর তার সঙ্গে যা নেবার সেইগুলো নিতে এসেছি।
একটা জিরো দল তো ছোট। হুম,
কিনতে পারবে না। আব্দুল্লাহ একবারে গাড়ি উড়িয়ে নিয়ে যাচ্ছে। আসতে যাব না অত জোরে, আস্তে আস্তে, আমি অত জোরে যাব না তোর সঙ্গে।
আজকে চলে এলাম বাবার, এই যে এখানে আজকে চলে এলাম বাবার কাছে।
আমার ভয়েস ওভারটা আকিল আব্দুল্লাহ দিয়ে দিচ্ছে, আমার তো আকিলই বেরোচ্ছে খালি, আমার ছেলেকে নিয়েই তো আমার ভিডিও।
ওই বললো ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি চলো।
কি খাবে বলো? আমি আনারস খাই না,
কেন দেখালো? দেখে ফেলেছে। চগাম চগাম।
আনারস আমি খাই না। আতিফ বাবু খাও, আমি খাই না বলে আমি কিছু করি না। কি কি এনেছি দেখ, জিরু, একটা আতিফ বাবুর জন্য চিপস, আর এর মধ্যে আছে, আর সঙ্গে আছে টক দই। হ্যাঁ, আতিফ বাবার জিরু, এই আতিফ বাবার চিপস আতিফ বাবা নিয়েছে, আকিলের জিরু আকিল নিয়েছে। মুখটা কি অবস্থা? পাউডার।
হুম, দেখা।
আকিল জিরু নিয়ে নিল, আতিফ বাবু চিপস। এখন দই খাবে, দই, টক দই। এরা নিয়ে নিল, জিরু খাবে বলে, লেস খাবে বলে। এখন টক দই খেতে বসেছে আতিফ বাবা। টক দইয়ের কাছে সবাই হার মেনে যাবে। টক দই এত খেতে পারি আমরা সত্যি। আর টক দই শেষ হয়ে গিয়েছে, টক দই নেই। এবার বিরিয়ানি খেয়ে উঠলাম, টক দই না হলে তো হবে না। বিরিয়ানি কেন, এমনি যদি ভাত খেয়ে উঠে টক দই চাই। আর আমার মা খায়, আমার মা খায়, আমার আব্বা খায়, তার সঙ্গে আমি খাই, আতিফ বাবা, আকিল বাবা, আমরা সবাই। তুমিও খাই তো? আমার মাসুমা সোনাও খাই। আমি খাবো? আচ্ছা। আর আমার ভাইজি হয়েছে পুরো অধরা, একবারে টক দই খাবে না, একবারে বাজে মেয়ে। ওকে এত মারবো, মেরে বলবো খেতে, খাবে না।
আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও, তোমার অবস্থা দেখাও।
গাইস দেখুন আমার আতিফ বাবা কি সুন্দর একটা লাগাচ্ছে আর গোছাচ্ছে। আতিফ বাবা তুমি কি করছো? কাজ করছো। এটা আমার শেষ দিয়ে আমার মাকে দিয়েছে। আমার মা ওইখানটা ওষুধ পালা রাখবে, তাই জন্য ওষুধ রাখবে। এই র্যাকটা এখন সেট করে দিচ্ছি। চার থাকের র্যাক কি সুন্দর লাগছে, আতিফ বাবুর থেকেও বড়। এবার মা, আমার মা ওষুধ রাখবে, তারপরে এটা সেটা রাখবে, তারপরে একটাই আতিফ বাবুর জন্য কাপড় রাখবে। আতিফ বাবু এখানে খেতে খেতে পানি ফেলে, তারপরে হাত মোছে। আতিফ বাবুর জন্য একটা কাপড় ওইখানে রাখতে হবে। সব ছেলেরা এসে বসে এখানে খাবার খায়, মেঝেতে পরে আমার মা ওখানে পঞ্চাশটা কাপড় রেখে দেবে। খুব সুন্দর হয়েছে, অনেক কিছু রাখতে পারবে। চলো রেখে দাও, এটা গাড়ি নয়। মাসুমার ড্রেসটা সবাই দেখুন। আমার আব্বাদের এই কাজ হয়, ওই যে ওখানে হচ্ছে এই কাজের ড্রেস। কত সুন্দর লাগছে মাসুমার ড্রেসটা, হেভি হয়েছে। আকিল ওরম করতে নেই। এই ড্রেসটা যদি কারোর পছন্দ হয় তাহলে আমার কমেন্ট বক্সে বলবেন। আরও একটা ড্রেস দেখুন ওই রকমই, এই ড্রেসটাও নিতে চাইলে কমেন্ট বক্সে বলবেন।
এটা এরকম ভাবে থাকবে। মাসিমা তোমাকে খুব সুন্দর লাগছে। সন্ধ্যাবেলা আমাদের এখানে হয়েছে সিমাই আর হয়েছে সুন্দর সুন্দর সন্দেশ। মানে এটার বাড়িতে হয়নি, এটা কিনে এনেছে। তারপরে ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে আমি ভাত খেয়েছি। এখানে আছে ডিমের পোচ, স্যালাড, এখানে আছে আলু ভর্তা, আমড়ার ডাল আর সঙ্গে আছে ডিম ভাজা। আকিলের গলা যা অবস্থা আর কি বলবো। কথা বলো একবার কিছু। লাইক
গলার আওয়াজ খারাপ হয়ে গেছে এখন।
লাইক করে দাও।
লাইক।
দেখি আতিক বাবুকে দেখি। এই যে দুজনে লাইক করছে। আতিক বাবু ভালো আছে, আকিল বাবার গলা বসে গেছে, বেশ করে ঠান্ডা পানি খাচ্ছে, এসিতে আছে। খাওয়া দাওয়ার পর এখানে নিয়ে বসে পড়েছি টক দই আর সন্দেশ, যেটা সন্ধ্যাবেলা খেয়েছিলাম সেইটা এই কটাই বাকি ছিল, এইগুলো আর কি এখন খেয়ে নেব। আবার কালকে কেনা হবে, এটা আজকের কেনা হয়েছে। তারপরে আবার খাওয়া হলো ম্যাঙ্গো। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।